সাব্বির ভাই, কাল নিয়ে কি পিটাপিটি করতেছেন আপনি?
ভাই আজকে ম্যাজিক রাখছি ভাই।
কি ম্যাজিক দেখান তো
ভাই সবাই দেখে মুখ দিয়ে ভাই পানি ঢেলে ভাই, আজকে ভাই নিয়ে আসছি ভাই জগৎ বিখ্যাত, আজকে পিড়া দেখাম ভাই।
ভাই। এটার ভিতরে কি রাখছেন আপনি?
দেখেন তো ভাই একটু লিখে দিচ্ছে নাকি ভাই?
কি এটার ভিতরে কি?
দেখবেন ভাই কি জাদুর মন্ত্র রাখছি, এই দেখেন ভাই কি নিয়ে আসছি ভাই, দেখেন ভাই, দেখেন কি নিয়ে আসছি ভাই, দেখছেন
এটার ভিতরে কি আটা নাকি ভাই? পানি।
ভাই? এই সে ওয়াটার বিছানার চাদর ভাই, দেখছেন ভাই, দেখেন তো ভাই, এই দেখেন, দেখছেন ভাই কিভাবে তো বাড়িয়েছি ভাই, একটু লিকেজ হয়েছে ভাই।
আচ্ছা, এটা কি আসলেই পানি নাকি? দেখি না, ও এটা তো আসলেই পানি। আচ্ছা, তো এই এইভাবে এটা করার কারণ কি সেটা বলেন তো।
ভাই বাজারে তো অনেক প্রতারণা ভরে গেছে ভাই, সবাই মুখ দিয়ে দেখায়, পানি ঢেলে দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বান্ধে পিড়াইছি ভাই, দেখছি লিকেজ হয় নাকি, একটু দেখান তো ভাই লিকেজ হয় নাকি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কাস্টমারকে সরাসরি দেখাচ্ছেন আর কি যে লিকেজ হয় কিনা।
এই দেখেন কাস্টমার এরকম বান্ধে পিড়েও ভাই তাও কিছু হবে না।
আচ্ছা,
এই সে অরিজিনাল ভাইরাল আগে চলে আসো থ্রি ডি প্রিন্টের ওয়াটার বিছানার চাদর, জগৎ বিখ্যাত ভাই, প্রতারণার দিন শেষ।
আর এগুলো কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তাহলে রূপসা থেকে পাথর ক্যাশ অন ডেলিভারি ভাই।
আর শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে?
অবশ্যই দেখছেন ভাই কত সুন্দর কচু পাতার মধ্যে পানি খেলতেছে ভাই, দেখছেন?
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, পুরোটাই থাকবে ক্যাশ অন ডেলিভারি, থ্রি পিসের সেট থাকবে।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
অবশ্যই প্রতারণার দিন শেষ।
তো দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা কিছু কালার আপনাদেরকে এখন দেখাবো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা কিন্তু চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এখান দেখুন প্রচুর ডিজাইন আছে, এক এক করে দেখাবো।
দেখেন একটা ওয়াটারপ্রুফ দেখেন কতটা সুন্দর ভাই।
এই যে আচ্ছা, আর এগুলো আপনার সাইজটা কিরকম হবে?
ভাই এটা সাড়ে ছয় ফিট বাই সাত ফিট ভাই, কিং সাইজ অবশ্যই।
আচ্ছা, কিং সাইজ হবে আর কি।
আর প্রত্যেকটা ওয়াটারপ্রুফ পিছনে গ্রিপ সিস্টেম করা কিন্তু, যেটা হচ্ছে নড়াচড়া করবে না কিন্তু।
তো দর্শক হুম হুম হুম
আমাদের মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান চলে আসলো এই ওয়াটারপ্রুফ বিছানার চাদরে।
আচ্ছা, যেহেতু শীত চলেই আসছে, আচ্ছা যেহেতু শীত চলে আসছে, বিছানা কিন্তু বারবার ভিজিয়ে ফেলবে বাচ্চারা।
জি অবশ্যই ভাইয়া।
তো আপনারা চাইলে একটা ওয়াটারপ্রুফ কিন্তু নিয়ে নিতে পারেন হোম ডেলিভারি।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে নবজাতক যে শিশুরা থাকে ওদের কিন্তু রেস্কিউ শোয়ালে কিন্তু তাদের স্কিনে প্রবলেম হয়, তা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে, কারণ এটা ফেব্রিক জাতীয়, তাদের শরীরে কোনো ঘামাচি আসবে না, কোনো কিছু আসবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এক কথা বলতে মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান কিন্তু এটা আপনি বিছানা চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন, প্লাস ওয়াটারপ্রুফ বিছানা চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দর্শক আপনাদেরকে দেখাবো এক এক করে।
এই দেখেন ভাই ভাইরাল ভাই, কতটা সুন্দর লালপুরি লাল অঞ্জনা কিন্তু চলে আসলো কিন্তু, এতটা জীবন্ত এতটা রিয়েলিস্টিক কিন্তু
হ্যাঁ, এই যে দর্শক দেখুন, হ্যাঁ এই দেখুন, এই যে হ্যাঁ, আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালারের ওয়াটারপ্রুফ বিছনা।
ভাই। সেম টু সেম কালারের দুটা মাথা বালিশের কাভার পাবেন, দেখেন কতটা সুন্দর।
হুম হুম
আর সাত ফিট বাই সাড়ে সাত ফিটে কিং সাইজের একটা ওয়াটারপ্রুফ বিছানা চাদর পেয়ে যাবেন, তিন পিসের সেট থাকবে।
আচ্ছা, মোটমাট কি তিন পিস থাকবে নাকি? আচ্ছা, এটা হচ্ছে তিন পিসের সেট। হ্যাঁ,
ফেদার টাচ ভাই কতটা সুন্দর লাগতেছে, কতটা জীবন্ত লাগতেছে একেবারে ভাই। Same to same colour waterproof বিছানা চাদর পেয়ে যাবেন কিন্তু ভাই।
এই যে দেখুন, এটা কিন্তু আপনার পালকের মধ্যে, পাখির পালক এক কথায়।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই যে হ্যাঁ, এই কালারটা দেখি আমরা।
এই দেখেন ভাই কতটা সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখুন অনেক সুন্দর।
ভাই বসন্তের ফুল চলে আসলো কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর আর সাইডটা দর্শকদের একটু দেখিয়ে দিবেন।
ভাই দেখেন কতটা সুন্দর লাগতেছে একেবারে। সেম টু সেম বড় পিনিয়ে ছোট আকার করে ঝুল আকারে করে দেওয়া আছে কিন্তু
দর্শক যারা ওয়াটারপ্রুফ বিছানাগুলো নিতে চান হোম ডেলিভারি, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নাম্বার ঠিকানা দিলেই হবে।
ভাই। বিশ বছরের গ্যারান্টি ভাই। আমাদের ওয়াটার যদি ফেটে যায়, লিকেজ হয়, ডিরেক্ট চেঞ্জ একেবারে।
হুম হুম
বাংলাদেশে এই প্রথম নিয়ে আসলাম ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিন্তু ভাই।
কতটা জীবন্ত লাগতেছে
দর্শক দেখুন, হ্যাঁ এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাই সাইডটা একটু দেখাবেন দর্শকদের।
দেখেন, কতটা সুন্দর লাগতেছে ভাই।
অনেক ডিজাইন আছে, আপনাদের যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
এই একটা দেখেন কতটা সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ যারা
মানে এক কথা বলে যে মাদের নব্বই পার্সেন্ট কাজের সমাধান কিন্তু একেবারে।
যারা গোলাপের মধ্যে নিতে চান দেখুন।
নবজাতক শিশু, নবজাতক শিশু অনেক সময় শরীরে অনেক প্রবলেম হয়, তারা স্কিনে প্রবলেম হয়, তারা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে কিন্তু
আচ্ছা, ওয়াটারপ্রুফ বিছানাগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো ভাই প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই। এটা আজকে ধামাকা অফার দিয়ে থাকবে মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
ওয়াটারপ্রুফ বিছানা,
ওয়াটার বিছানা, তাও ক্যাশ অন ডেলিভারিতে। কেউ যদি শোরুমে আসতে হয় ভাই, সাতের দুটা মাথার বেশি কাবার, একটা সাত ফিট বা সাড়ে সাত ফিট কিং সাইজের একটা বিছানার চাদর।
আর সাথে সাথে কি থাকবে? ওয়াটারপ্রুফ।
জি অবশ্যই, মাত্র একুশশো পঞ্চাশ টাকা
প্রাইসটা বলে দিবেন তিন পিসের। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, প্রাইসটা কিন্তু বলে দিলাম। যারা শোরুমে আসতে চায় তাদের জন্য ঠিকানা বলে দিবেন।
ভাই। শোরুম আসার ঠিকানা তো ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় স্মার্ট হোম কালেকশন।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।